দেখুন তো এইভাবে তালের পোড়া পিঠা তৈরি করে খেয়েছেন কিনা। যদি না খেয়ে থাকেন তাহলে এই সিজনে একবার তৈরি করে খেয়ে দেখবেন। তাল দিয়ে তো কত পিঠা তৈরি করে খেয়ে থাকেন, তো এই পিঠা একবার তৈরি করে খাবেন, দেখবেন বারবার খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে সবাইকে স্বাগত নতুন একটা পর্ব দেখার জন্য। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ না করে দেখো আর দেখার শুরুতে একটা লাইক করে দিও। তাহলে কথা না বাড়িয়ে চলো মূল পর্বে যাওয়া যাক। আমি এখানে দেখো একটা তাল নিয়েছি, তালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মুখটা তুলে নিয়ে একটু এভাবে একটু ঘা দিয়ে নরম করে নিয়ে এই যে খোসাগুলো ছুলে নিচ্ছি। সবগুলো খোসা দেখো আমার ছাড়ানো হয়ে গেছে। আমি আগে কিন্তু একটা তালের কাত বের করার একটা ভিডিও দিয়েছি, তোমরা সেটা চাইলে দেখে নিতে পারো যে কত সহজে তালের কাত বের করা যায়। একটু জলের ছিটি দিয়ে এগুলো একটু চটকিয়ে নিতে হবে। যদি এখানে বেশি করে জল দিয়ে চটকায় তাহলে কিন্তু গোলাটা পাতলা হয়ে যাবে, লাগবে আমার ঘন গোলা, এই জন্য অল্প জল দিয়ে এভাবে চটকিয়ে নিয়ে এবার এটা কেকে নিলে তালের কাত বের হয়ে যাবে। এবার দেখো একটা থালের উপরে আর একটা থাল বসিয়ে নিয়ে এইভাবে কেকে নিচ্ছি। ওই থালটার কাদাটা একটু উঁচু আছে। এবার দেখো সব কাত বের হয়ে গেছে। এবার আমি নেট দিয়ে ছেঁকে নেব যাতে করে কোনো ফেসও তালের ভিতরে না থাকে। অনেক সময় ফেসটা থাকে, ছোট ছোট যে কুচি কুচি ফেসগুলো থাকে ওগুলো আর থাকবে না। এই যে দেখো তালের কাতটা কি ফাইন বের করে নিলাম, একেবারে ঘন, কত সুন্দর তালের কাত বের করা হয়ে গেছে। এবার আমি পিঠাটা তৈরি করার জন্য দেখো একটা বাটি নিয়েছি, তার ভিতরে নিয়ে নিলাম। দেখো আমার চাউলের গুঁড়ি নেই, তাই এজন্য ভিজিয়ে রেখে ব্লেন্ডারে করে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখো এক বাটি মতো চাউলের গুঁড়ো নিয়েছি, কিন্তু এই গুঁড়োটা কিন্তু একেবারে মিহি করা যাবে না, একটু খসখসে মতো একটু ছোট ছোট কুচি থাকলে কোনো অসুবিধা নেই। তাই এটা আমি আর চেলে নেব না, এই অবস্থায় দিয়ে দিলাম। দেখো হাফ বাটি মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেমন খায় মিষ্টি সেভাবে দিতে হবে, একটু কম বেশি হলে কোনো ব্যাপার না। আমি এবার এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দেখো, আর দিয়ে দিলাম কুচানো নারকেল, কিছু নারকেল কুচিয়ে রেখেছিলাম, আর বাকি রয়েছে আমি ব্লেন্ড করে এনে বাকি একটু ব্লেন্ড করে আমি এর ভিতরে দিয়ে দেব। এবার দেখো এবার দেখো সে নারকেল ব্লেন্ড করে এনেছি, আমি অল্প একটু দিয়ে দিলাম এর ভিতরে নারকেল কুড়া দিয়ে দিলাম। এবার আমি এর ভিতরে দিয়ে দেব এক বাটি মতো তালের কাত। এই যে দেখো সে ঘন সে তালের কাতটা দেব।
তালের কাতটা দিয়ে এবার ভালোভাবে মেখে নেব। এই যে দেখো ভালো করে মেখে নিচ্ছি। এই যে দেখো আমি মেখে নিলাম, কিন্তু আমি এইবার দিয়ে দেব এই যে দেখো হাফ বাটি মতো ময়দা আমি এর ভিতরে দিয়ে এবার এটা দিয়েও ভালো করে মেখে নেব। ময়দাটা দিয়েও কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এই যে দেখো এইভাবে সুন্দর করে মেখে নিয়ে এটা বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। দেখো বিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়ে এবার যেটা করতে হবে, আমার কলার পাতাগুলো রেডি করে নিতে হবে। প্রথমে কলার পাতাগুলো ছোট করে কেটে নিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার পাতাগুলো একটু ছোট কাপড় দিয়ে মুছে নেব, নিয়ে একটু তেল বিরাস করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে কাঁঠালের পাতা দিয়েও করতে পারো, সেক্ষেত্রে তোমরা কিন্তু ভাপিয়ে নিতে পারো কিংবা একটু ছেঁকে নিতেও পারো। যেহেতু পোড়া পিঠা তাই একটু ছেঁকে নেব, যাতে করে একটু পোড়া পোড়া ভাব হয়। আমি কিন্তু এখানে ছেঁকে নেব। আর এই যে দেখো বিরাসে একটু তেল লাগিয়ে নিয়ে কলা পাতাগুলো একটু বিরাস করে দিচ্ছি।
এই যে দেখো।
পিঠাটা না ছোটবেলায় আমার মা খুব তৈরি করতো। এই যে দেখো এইভাবে কলার পাতায় দিয়ে এইভাবে ছেঁকে উনানে তো মাটির উনানে এটা ছেঁকে ছেঁকে তৈরি করলে বেশ ভালোই লাগে। কিন্তু আমরা আর মাটির উনান আর কোথায় পাচ্ছি, এখানে আমরা গ্যাসের উনানেও করতে পারবো। তো তোমরা দেখতে থাকো। দেখো এইভাবে একটু বিরাস করলাম, তেল তো বিরাস করে নিয়েছি। এইবার দেখো ছোট একটা কলার পাতায় এই মাঝে আমি দিয়ে দিলাম। দেখো আন্দাজ মতো দিয়ে দিতে হবে, ছোট বড় হলে কোনো অসুবিধা নেই, কম বেশি হলে। দুই চামচ মতো নিয়ে দেখো এরকম করে এই যে উম মাঝ বরাবর দিয়ে শেষের টুকু এনে এইভাবে ভাঁজ দিয়ে রেখে দিতে হবে। দেখো এই যে আরো একটা পাতা নিলাম, একইভাবে এই যে মাঝ বরাবর একটু ভাঁজ করে দেখলাম কোন পর্যন্ত যায়। তো এই যে দেখো চামচে করে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই চামচ আর অল্প একটু নিয়ে একটু মেলে দেব। এইভাবে চামচের পিঠ দিয়ে এইভাবে ঘষে মেলে দেব।
আবার এখানে আছে কেন?
এই যে দেখো, এইভাবে করে সবগুলো কলার পাতা এইভাবে দিয়ে এই দেখো ভাঁজ করে দেব। হয়ে গেল। আরো একটা পাতায় দেখো আমি এইভাবে লাগিয়ে নিলাম, নিয়ে এইভাবে ভাঁজ দিয়ে একটু চেপে দিলাম। ছোট বড় কলার পাতা হলে কোনো অসুবিধা নেই, ছোট হলে ছোট হবে, বড় হলে বড় হবে। আমি ছোট বড় দুই রকমই নিয়েছি, কেমন হয় দেখি। তো এই যে দেখো আমি কলার পাতায় এই যে এইভাবে সবগুলো তৈরি করে নেব। এই যে দেখো সবগুলো হয়ে গেছে তৈরি করা। এবার চলে যাব গ্যাসের কাছে। এবার দেখো গ্যাসের উপরে রুটি সেকা তাওয়া দিয়েছি, দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। দিয়ে এর উপরে একে একে আমি দিয়ে দিচ্ছি, দেখি কয়টা ধরে। একে একে দেখো আমি দিয়ে দিচ্ছি, আমার পাঁচটা পিঠা আমি দিয়ে দিলাম। একেবারে পুরো তাওয়া ভর্তি করে পাঁচটা দিয়েছি। এবার অপেক্ষা করতে হবে যে এক পাশ যখন শুকিয়ে যাচ্ছে পাতা তখনই এই যে ফিরিয়ে দিচ্ছি, এইভাবে ফিরিয়ে দিতে হবে। দেখো নিচের পাতাগুলো কেমন পুড়ে পুড়ে উঠেছে, বুঝতেই তো পারছো যে এটা হচ্ছে পোড়া পিঠা। তাই কলার পাতাগুলো যখন পুড়ে যাবে তখনই বুঝতে হবে যে হয়ে গেছে। দেখো আমি মাঝে দুই তিনবার কিন্তু ফিরিয়ে দিয়েছিলাম, দেখো পুড়ে গেছে কেমন উপরের পাতাগুলো। এবার আমার এগুলো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। জি দেখো বাকি যে পিঠাগুলো আছে একই প্রসেসে আমি সবগুলো তৈরি করে নেব। দেখো সবগুলো পিঠা আমার হয়ে গেছে। একটু ঠান্ডা হলে এই যে চলে এলাম, দেখো পাতাগুলো থেকে এবার আমি খুলে নেব। দেখো দেখো কত সুন্দর হয়েছে, পাতাগুলো পুড়ে পুড়ে গেছে। আর পিঠার ভিতরেও কিন্তু এই যে দেখো কত সুন্দর হয়েছে, দেখতে তো অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা তোমরা কিন্তু একবার হলেও এইভাবে তৈরি করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর যদি লাইক দিতে ভুলে যেয়ে থাকো তো একটা লাইক দিয়ে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো দিয়ে রেখো।
যে দেখো কত সুন্দর দেখাচ্ছে সবগুলো। আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে তো অপূর্ব হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এই যে দেখো একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখো খেতে তো দারুণ হয়েছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।